সব কিছুর জন্য সর্বপ্রথম বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিকে যা রাখছে আমরা তাই করি। তো আপনারা দেখেন আজকের পুরো ভিডিওটা না দেখে কেউ কোথাও যাবেন না। সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি Onu Noakhali vlog page থেকে নোয়াখালী মাইয়া। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে সারাদিন আমি কি কি কাজ করছি না করছি আপনাদের সাথে একটু তুলে ধরতে চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার হাতের সিঙ্গারাগুলা কেমন হয়েছে বানানো। অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর চাই আজকে, চাই চাই, না চাই তো পারি না, আজকে করতেই হবে। আর কি কি রান্না করলাম না করলাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পুরো ভিডিওটা দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি দেখি তো আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর রান্না নিয়ে চলে আসছি সুইজারল্যান্ড থেকে। তো প্রথমেই তো একদম মুখে পানি চলে আসার মতো একটা রেসিপি নিয়ে চলে আসছি, যেটা দেখে মানুষ মুখে পানি না আসার কোনো কথাই নেই, অবশ্যই মুখে পানি চলে আসবে, যেটার জন্য মানুষ একদম পাগল। তাও ডিম আলা ইলিশ মাছ, ও মাই গড, ভাবা কি যায়, কত সুন্দর মজাদার একটা ইলিশ মাছ। হ্যাঁ একদম আমিও তার কোনো ব্যতিক্রম করি নাই, আপনাদের জন্য সুইজারল্যান্ড থেকে চলে আসছি ডিম আলা ইলিশ মাছ নিয়ে। একদম মচা মোচ মচা করে ভাজি করে তারপরে গরম গরম ভাত দিয়ে খাওয়াটাই আসলে অন্যরকম মজা, তাই না? হ্যাঁ, যারা খাইছেন তারা অবশ্যই এটার মজাটা জানেন কেমন মজা। তো সেম আমিও আর দেরি না করে আপনাদের সাথে একদম গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা মাওয়াঘাটের নিয়ে চলে আসছি। যদিও আজকে বেগুন ভাজাটা করি নাই, জাস্ট বেগুনটা রান্না করছি আজকে। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে ওটার আপনাদেরকে দেখাইলাম না, তো ইলিশ মাছ ভাজাটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্লিজ যারা নতুন কখনো ইলিশ মাছ ভাজি করি এভাবে খান নাই, তাদের জন্য আজকের ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো দেখেন কি সুন্দর ডিমালা ইলিশ মাছ ভাজি করে নিয়ে আপনাদের সাথে চলে আসছি। খুবই খুবই মজাদার, তাই না? খেতে যেমন সুস্বাদু, দেখতেও লোভনীয়। ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাছগুলোতে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে আবার মচমচা করে সেম মাছগুলাকে ভেজে নেব। তো আজকে সারাদিন আমি এই কাজগুলাই করছি, সেটাই আপনাদের সাথে তুলে ধরতেছি। আসলে আমরা মেয়েরা বসে থাকি না, যখন বিয়ে হয়ে যায় তখন ঘর হয়ে যায়, সংসার হয়ে যায়, তারপরে পোলাপান হয়ে গেলে তারপর ঘর সংসার সামলানো, পোলাপান সামলানো, বাচ্চা কাচ্চাদেরকে সময় দেওয়া, এই তো আমাদের মেয়েদের আসলে কাজ এটাই। আমরা মেয়েরা আসলে বসে থাকতে পারি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। যখন আমরা একদম বধূ সেজে ঘরে চলে আসি তখন আর বসে থাকা যায় না। ওই দিন থেকেই আমরা মেয়েরা আসলে যতই লেখাপড়া করি, যতই শিক্ষিত হই, যতই কিছু হই না কেন, আমাদের চুলার চুলাতে আসি ওই রান্নাটাই করতে হয়, ও ওই রান্নাটাই আমাদের খেতে হবে, ওই এটাই আমাদের জীবন। যাই করি না কেন, বড় অফিসে কাজ করি, ছোট অফিসে কাজ করি, বড় লেভেলে কাজ করি, যাই করি না কেন, দিন শেষে রান্নাঘরে আমাদের আসতেই হবে, তাই না? আর যেহেতু আমরা বাহিরের দেশে থাকি, আমরা জব করে এসে তারপরে আবার রান্নাটাও করতে হয়। এটাই হচ্ছে আমাদের জীবন, এটাই হচ্ছে আমাদের লাইফ। তো আপনাদের সাথে আমাদের ছোট ছোট লাইফ, ছোট ছোট জীবনগুলো একটু শেয়ার করতেছি, তুলে ধরতেছি। এই তো, কেউ কোনো কিছু মাইন্ড করবেন না। আসলে আমাদের একটা মেয়েদের, এটা হচ্ছে মেয়েদের একটা জীবনের গল্প বললেও হয়, জীবনের কথা বললেও হয়। আমরা যতই শিক্ষিত হই, যতই কিছু হই, দিন শেষে আমাদের ওই যে চুলার দরজায় আসতেই হবে। তারপরে একদম জটপট করে বানিয়ে ফেললাম সিঙ্গারা। যেহেতু সিঙ্গারাটা খাইতে একদম ইচ্ছে করতেছে গরম গরম, যেহেতু সুইজারল্যান্ডে অনেক ঠান্ডা পড়তেছে, অনেক অনেক বরফ পড়তেছে, আপনারা অবশ্যই দেখতেছেন আমার ভিডিওতে। তো সেজন্য এই বরফে এই ঠান্ডায় সিঙ্গারা না হলে তো জমেই না, তার সাথে গরম গরম চা। তো আমি বরাবরের মতো একদম দেরি না করে চলে আসছি সিঙ্গারা বানাইতে। তো সিঙ্গারাগুলো বানায় অলমোস্ট আমি ভাজিও বসাই দিছি। কিছু সিঙ্গারা আমি ফ্রোজেন করে নেব, কিছু সিঙ্গারা আমরা ভাজি করে তারপরে খাবো, এগুলা ভাজি করে খাবো। আপনারা দেখতেছেন আমি কতগুলা সিঙ্গারা বানাইছি। আসলে একা হাতে সব কিছু সামলানো খুবই খুবই কষ্ট হয়ে যায়। তারপরও কি করবো, ওই যে বললাম না, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে করতে এখন এগুলা শেয়ার না করলে ভালোই লাগে না। কারণ আপনারা যে আমার বন্ধু, আমার পরিবার, আমার ফ্যামিলি, এই তো এই জন্যই তো আপনাদের সাথে এগুলা শেয়ার করা আমার, না হলে তো শেয়ার করার কোনো প্রয়োজনই ছিল না। তো দেখেন আমি সিঙ্গারাগুলো কিভাবে বানাচ্ছি, কিভাবে কি করতেছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন না টেনে, কিন্তু ভিডিওটা দেখে তারপর আমাকে বলবেন যে কেমন হয়েছে। পুরো ভিডিও দেখে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, দেখার আগ পর্যন্ত কমেন্ট করবেন না, দেখা শেষ হবে তারপরে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগবে। কারণ আপনারা তো আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির লোক, তাই তো ফ্যামিলির লোক ফ্যামিলির লোককে সাপোর্ট করবে না সেটা তো হয় না, তাই না? সেজন্যই আপনাদের সাপোর্টে আজকে আমি এতটুকু আসতে পারছি, এতটুকু আগাইতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনারা পাশে আছেন বলেই তো আজকে আমরা এতটুকু করতে পারি। আপনারা পাশে না থাকলে তো আমরা এতটুকু করতে পারতাম না, এত সাহস পাইতাম না, এত উৎসাহ পাইতাম না। কিন্তু আপনারা থাকার কারণেই তো আমরা এত সাহস, এত উৎসাহ সব কিছু পাই। আপনাদের সাথে কিছু শেয়ার করতেও আমাদের কাছে ভালো লাগে। যখন আপনাদের কমেন্টগুলো পড়ি, যখন আপনাদের কথাগুলো শুনি, তখন আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর এইখানে দেখেন সুইজারল্যান্ডে কেমন বরফ পড়ছে, কেমন বরফ পড়ে চারদিক সবুজ হয়ে গেছে, ইয়ে সাদা হয়ে গেছে, সরি। দেখেন আপনারা।
Also mündlich ist, glaube ich, Mathe und dann glaube ich schriftlich. Ja. Was kann eigentlich? Ja, genau, das ist eine Ja, ich habe
Ja.